যদি কখনো শাকিব খানের সঙ্গে অভিনয়ের সুযোগ পান তাহলে করবেন কিনা?
আর না, আমি তো অভিনয় করতে চাই না, না আমি অভিনয় করতে চাই না।
করবেন কিনা?
তুই কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, বকুলের মালা শুকাবো। আচ্ছা এক মিনিট, আমি একটু এটুকু একটু কেটে দিই, আমি আবার শুরু করছি।
আচ্ছা, ওদের ইয়ে করে দেবো
তো অভিনেত্রী না, না আমি অভিনেত্রী হিসাবে নিজেকে কখনো দেখতে চাই না।
যদি পান।
আমি সঙ্গীত শিল্পী। আমি যদি সুযোগ পাই তার মুভিতে কখনো গান করার তো ঠিক আছে, কিন্তু আমি অভিনয় করতে চাই না। দিকে আরও বেশি অগ্রসর হবে এবং ভালো ভালো সৃষ্টি হবে। এইসব ঘটনার জন্য আসলে মানুষ ওই দিকেই নিজেকে ডাইভার্ট করছে। সব কিছুই আসলে যুগ যুগ উপযোগী হওয়া উচিত আমার মনে হয়। এটাকে আমি কোনো খারাপভাবে দেখছি না, কারণ আমাদের দেশ ছাড়াও বাইরের দেশে যারা আছে তারা নতুনভাবে ক্রিয়েট করছে এবং পাবলিক কিভাবে নিচ্ছে এটাই দেখার বিষয়। তো সৃষ্টিটা যাই হোক না কেন, নতুনভাবে যেটা হবে সেটা যেন অভিনব হয় এবং সবার গ্রহণযোগ্যতা থাকে এবং ভালো লাগাটা থাকে, এটাই হচ্ছে আমার কথা। মানে একটা জিনিস তৈরি জিনিস সেটাকে ভেঙে যেন বিশ্রী না করা হয়, সেটা যেন আরও আরও সৌন্দর্য করা হয়। যেরকম বাইরের দেশগুলোতে মানে যে গানগুলা নতুনভাবে আবার আসে তখন আরও বেশি ভালো লাগে, হিন্দি গানের কথাগুলো আমি বলতেছি। সেক্ষেত্রে আমাদের দেশে যে নতুন করে যেসব গানগুলো আবার মডিফাই করে করতেছে ইদানিং, আমার কাছে ব্যক্তিগতভাবে খুব ভালো লাগছে।
আচ্ছা, যেহেতু আপনি সাবিনা ইয়াসমিন হচ্ছে আপনার আইডল, শেষ মানে শেষ আপনার কাছে জানতে চাই, সাবিনা ইয়াসমিনের কোনো গান কি আপনি পারেন? যদি পেরে থাকেন তাহলে দুইটা লাইন আমাদেরকে গিয়ে।
বকুলের মালা শুকাবো। আচ্ছা এক মিনিট, আমি একটু এটুকু একটু কেটে দিই, আমি আবার শুরু করছি।
আচ্ছা, ওদের ইয়ে করে দেবো।
বকুলের মালা শুকাবো, রেখে দেব তার সুরভি, দিন শেষে রাতে লুকাবে, মুছো না গো আমারই ছবি, আমি মিনতি করে গেলাম, তুমি চোখের আড়াল হও, কাছে কে বা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম, এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম।
যদি কখনো শাকিব খানের সঙ্গে অভিনয়ের সুযোগ পান তাহলে করবেন কিনা?
আর না, আমি তো অভিনেত্রী না, না আমি অভিনেত্রী হিসাবে নিজেকে কখনো দেখতে চাই না।
যদি পান।
আমি সঙ্গীত শিল্পী।